হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরও একটা ব্লগে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। আজকের ব্লগটা একটু অন্যরকম। আমরা একটা নতুন বাইক কিনছে, নতুন বলতে মানে সেকেন্ড হ্যান্ড, কিন্তু আমরার লাগে নতুন। তো আজকে এই বাইক মানাইতে যাইতেছি। সনো স্কুলে গেছে গা। সনো প্রথম দিকে একটু কইছিল যে সনও যাইব, তো তারপরে মানে সনর বাবা কইতেছে যে বাইক মানানো তো তেমন বিশেষ কিছু না, একটু ফুল জল দিয়ে পূজা দিয়ে দিব। তো এটা শুনে সনো তো প্রথমে ভাবছিল কি না কি জানি, তারপরে এটা শুনে এবার কইতেছে যে না, হ্যাঁ তাহলে যাব না, মানে বাইক মানাইতে যাইতে হইলে সনর স্কুল বন্ধ করার লাগবে। তো সনো কই যে আমি এইটুকুর জন্য স্কুল বন্ধ করব না। তো সনো গেছে গা স্কুলে। এইবার আমরা এখন যাইতেছি, এখন প্রায় 12টা বাজে আছে। তো স্নান টান করে এই যে শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি। সনর বাবা অলরেডি রাস্তায় গেছে গা। তো চলো বাইকটাও তোমরা দেখামু, পূজা টুজা সব দেখামু, পুরো ব্লগটা দেখো, আশা করি তোমরা ভালো লাগবো। চলো, এই দেখো আমরার বাইক আর বাইক ড্রাইভার, বাইক ড্রাইভার, বাইকের ড্রাইভার দেখো নতুন বাইক চালাইতেছে। বাবা, একটা ছবি তুলি, দাঁড়াও একটু পোজ দি, দাঁড়াও। আমরা এখন আয়া পড়লাম বাইক মানাইতে একটা কালী মন্দিরে। তো এই মন্দিরটা হইছে মানে জোলাইবাড়ি বাজার পার হইয়া বিলোনিয়ার দিকে যাইতে পরে আর কি, শান্তিনিকেতন ক্লাবের কালী মন্দিরটা। তো ইয়ানেই আমরা বাইক মানামু। তো আইয়া দেখি যে ঠাকুরমশাই ঝাড়টার দিতেছে, মানে এখনো পূজা হয়েছে না। তো যাই হোক, ভাগ্য আমাদের ভালো যে পূজাও দেখতে পারুম। তো আমরা এখন ওয়েট করতেছি। আর আয়নের সময় প্রসাদের লাগে মিষ্টি লই আইছি, মানে বাজারের থেকে আর কি। তো চলো এবার পূজাটা দেখি কেমনে কেমনে ঠাকুরমশাই পূজা করে। তো এদিকে সব ফুল বেলপাতা দূর্বা সব সুন্দর করে সাজায় গোছায় নিছে, ঘরটা মুছছে। তারপরে এদিকে প্রসাদ টসাদ রেডি করবো ওখানে। তো আমিও আমার প্রসাদটা দিলাম ঠাকুরমশাইরে, মানে মায়ের প্রসাদ দনের লাগে আর কি। তো এবার আমি আর সোনার বাবা দুজনে মিলে প্রণাম করে লইলাম। তারপরে বইয়া বইয়া ঠাকুরমশাইয়ের পূজা দেখতেছিলাম। তারপরে এদিকে আমি মোমবাতি ধূপকাঠি যেটি আনছিলাম আমরা আইতে, তো ওইটি জ্বালাইয়া দিতেছি। আর ঠাকুরমশাই এদিকে প্রসাদ রেডি করতেছে, আম, তারপরে আমরা যে মিষ্টি প্রসাদ আনছি এই প্রসাদ। তো এটি সুন্দর করে সাজায় মায়ের লাগে ভোগ রেডি করছে। তারপরে এবার পূজা করব, চলো দেখতে থাকো পূজাটা একটু।
তো ঠাকুরমশাইয়ের পূজা কমপ্লিট, এবার বাইকটা মানাইবো। তো সোনার বাবা এটারে সোজা করে দিতেছিল আর কি বাইকটা। তো চলো এবার বাইক মানানোটা দেখো। আর এই মুহূর্তে কিন্তু আমরা মানে জোলাইবাড়িতে একটা কীর্তন চলতেছে, তো এটারও একটু আওয়াজ পাইবা তোমরা।
আমার তো সাইকেল চালাইছি ডেলি 2 কিলোমিটার। কি এমনি বেচার তো নতুন কিনে লাভ নাই, নতুন
আমি তো লইতে পারি না।
নতুন বানাইছে কাগজপত্র সব রেডি হয়ে গেছে। স্পিকার হলো 2 লাখের উপরে।
তো বাইক বানানো কমপ্লিট। এবার বাইকের চাক্কার নিচে দুইটা লেবু দিয়ে, দুই চাক্কার নিচে দুইটা লেবু দিয়ে, তো এর উপর দিয়ে চালাইয়ে নিতে কইতাছে ঠাকুরমশাই।
এবার উঠে স্টার্ট করি, সামনের দিকে যাইতে হইব কত। হ্যাঁ, তো সোজা আছে, তো সোজা আইলে তো।
তো সুন্দর মতো আমরা বাইক বানানো কমপ্লিট। যাওয়ানোর আগে মারে আরেকটু প্রণাম করলাম, তোমরারও মন্দিরটা একটু দেখাইলাম। এদিকে সোনার বাবা বাইকে উঠে গেছে। তো চলো বাড়ির যাই, বাড়ির যাই ভিডিওটা শেষ করুম। এই যে আমরা বাড়িতে বললাম, আমার কপালে এটা লাল চন্দনের ফোঁটা ঠাকুর মশাই দিছিল। তো বাড়ির সামনে নাইমা সবাইরে প্রসাদ দিলাম, মানে আমরা বাড়ির সামনে কয়েকটা দোকান আছে, ওইখানে যতজন আছিল সবাইরে প্রসাদ দিছি।
এখন বাড়িতে আইছি। তো ভিডিওটা কেমন লাগছে কমেন্টে জানাইও। আমরা ফাইনালি বাইক বানানো হয়ে গেছে, এবার বাইকটা চালানো যাইব। এতদিন মানে কেনার পরে অনেকদিন ঘরেই আসিল, মানানো হয়েছে না দেখে চালাইছে না আর কি। এবারের থেকে বাইক চালানো যাইব। এই বাইক লইয়া যামুগা কত দূরে দূরে কত জায়গায়, <laughs> তোমরা সব ভিডিওতে দেখবা। তো চলো, আর সনো দেখলো না, সনরে ভিডিওতে দেখামো আমি, সব তো ভিডিও করে রাখছি, এটি সব সনরে দেখামো। তো সনো ভিডিও দেখলেই খুশি হইয়া যাইব। সনো নিজের থেকেই কইছে যে আমি তো ভিডিও দেখবই, তুমি ভিডিও করবে, ওইটার জন্য আমি স্কুল বন্ধ করব না। তো এই হচ্ছে ব্যাপার আর কি। তো চলো আজকের লেগে টাটা, দেখা হইব নেক্সট ভিডিওতে।